নদীয়ার হোগলবাড়িয়া থানার বড় সাফল্য, উদ্ধার ৪৯৫ বোতল ফেন্সিডিল, ধৃত ৩। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে হোগলবেড়িয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপঙ্কর মণ্ডলের নেতৃত্বে তদন্তকারী অফিসাররা হানা দেয় এই থানা এলাকার নাসারিপাড়া গ্রামে। সেখানে ফেন্সিডিল নিয়ে আসছিল তিন ব্যক্তি। পুলিশের চোখ এড়াতে পারেনি তারা। তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই কথার অসঙ্গতি লক্ষ্য করে পুলিশ। তাদের তল্লাশি করে ৪৯৫ বোতল ফেন্সিডিল পায়। ধৃত তিনজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতদের নামে এনডিপিএস মামলা রুজু করে পুলিশ। রবিবার ধৃতদের কৃষ্ণনগর এনডিপিএস আদালতে তোলে পুলিশ। হোগলবেড়িয়া থানার তৎপরতায় ফেন্সিডিল উদ্ধার হওয়ায় খুশি এলাকাবাসী।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।